সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবর আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে প্রতি রবিবার আপনারা এক্সক্লুসিভ কোয়ালিটির ভালো ভালো মানের লালন পালন উপযোগী বাচ্চা দেখতে পান আবু ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। দর্শক, যেহেতু রমজানের প্রথম দিন আজকে আমি আবু ভাইয়ের খামারে রয়েছি, তার কাছে আমার একটা স্পেশাল আবদার থাকবে মুসলমান হিসাবে। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সরল কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীরের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
অবশ্য রোজা আছেন, এটা বলা কিন্তু আসলে নিঘাত বোকামি।
জি অবশ্যই। না না, এটা আপনার মনে করেন আমি আপনার কয়েক প্রতিবেদনও বলেছি, মানে এই এবছর না পিছনের গুলা তো, যেটা মরণের করেও ভয় আর ফ্যামিলিগত ভয়, এটা বুঝতে হবে, দুইটাই চাপ।
জি জি অবশ্যই অবশ্যই, জি জি থাকতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, একটা রিকোয়েস্ট আপনার কাছে থাকবে যে আপনি সৌদি আরবে থেকে আসছেন কান্ট্রিতে, আরব কান্ট্রিতে একটা জিনিস প্রচলিত আছে যে রমজান আসলে প্রত্যেক পণ্যের দাম তারা কমায় দেয় বা ছাড় দেয়, আর বাংলাদেশে তার বিপরীত হয়।
জি জি, পণ্যের দাম কমিয়ে দেয়। জি
যার সমস্যা, আপনি বাংলাদেশি হলেও সৌদি আরবে ছিলেন, আপনার কাছে আমার রিকোয়েস্ট যে আজকে যে পণ্য মানে ছাগল আপনি বিক্রয় করেন, এখান থেকে আপনি দাম কমায় দিবেন, লাভের পার্সেন্টটা কমায় দিবেন ইনশাআল্লাহ।
জি, ভালো কথা বলেছেন। আমি এক ধরনের লাকি, কি জন্য রমজান শুরু হচ্ছে আমার প্রতিবেদন দিয়ে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
প্রথম দিন আপনার দাবি তো অবশ্যই রাখবেন নাকি আমার
জি অবশ্যই চেষ্টা করবো ভাই। একটা জিনিস মনে রাখেন সব ভাই, আসলে ভালো যেগুলো ছাগল সেগুলো ছাগলের দাম একটু বেশি, এটা আপনি দর্শকেরাও জানে, কিন্তু দু একজন একটু আলাদা।
বেশি দাম বেশি হোক, আপনি লাভের পার্সেন্টেজ কম করবেন।
আমি চেষ্টা করব ভাই, যেহেতু বললো রমজান মাস, সর্বোচ্চ চেষ্টা করব চিপ রেটে দেওয়ার
আল্লাহ তাআলা দর্শকের বা মানুষের ভালোবাসায় আপনার জানে মালে বরকত দিবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করব। জি,
আজকে বাচ্চা আছে, আমি বাচ্চা দেখছি, একটা বাচ্চা আমাকে ভালো লাগছে। এই বাচ্চাটা প্রতিদিনই আমি বাচ্চা একটা করে নিই, আমি ছাগল নিয়ে ওরে বাবারে লালন পালন নিজেও করি, আমার ভালো লাগে। দর্শক, খাসি বাচ্চা না, কান মোটামুটি কত হবে হতে পারে?
খাসির বাচ্চা, জি হরিয়ানা বাচ্চা, এটা আপনার পরে এক হাতের মতন কান হবে।
প্রায় এক হাতের মতো হবে।
জি কান হবে, অনেক ভালো একটা বাচ্চা।
দর্শক, এটা খাসি বাচ্চা হিসাব করছেন, এরকম কোয়ালিটির কিন্তু প্রত্যেকটা বাচ্চা আজকে আসে, যাতে ভালো ভালো মানে বাচ্চা প্রয়োজন তার আজকে বেশ সম্পূর্ণ দেখবেন।
এই যে এটা আবার দেখেন নাগরা বিটল, চোখ একদম সাদা।
নাগরা বিটল ভাই, একটা পর একটা সুন্দর কোয়ালিটির ছাগল।
জি
যাই হোক দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট থাকলো, কারণ রমজানের প্রথম ভিডিও পাশাপাশি আজকের ভিডিওতে ভালো ভালো বাচ্চা থাকবে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আবু ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে একবারে সুন্দর মানের এবং ভালো কালার ছাগল নিয়েছেন,
ভাইজান, শুধু সুন্দর মানের না ভাইজান, সোনাই সোহাগা।
সোনা সোহাগা।
জি সোনাই সোহাগা, বিটলের বাচ্চা, টপ কোয়ালিটির একটা বাচ্চা।
জি হ্যাঁ, মার্শাল, এর বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 3.5 মাসের উপরে আছে বয়স।
বড় বাচ্চা।
জি বড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি আলাদা ভাই, গ্রোথফুল মানে বাচ্চার একটা যেমন কালার তেমন তার বডি আর তেমন তার মনে করেন চেহারা।
আচ্ছা আচ্ছা, মানে বেশ গ্রোথফুল কিন্তু বাচ্চাটা, হ্যাঁ তেমন গ্রেডিং।
দেখেন বাচ্চাটা একটু চোখ মিলাই একটু দেখান, এটা খাসির বাচ্চা ভাইজান।
ভাই খাসি না পাটি এটা? আও ভাই, এই সুপার কোয়ালিটি কালারফুল বাচ্চাটার বর্তমান বয়স কেমন চলে?
ভাইজান হ্যাঁ, 3.5 মাসের উপরে আছে ভাইজান।
7 মাসের উপরে আছে, যেমন কালার তেমন গ্রেডিং।
জি জি ভাইজান, খাসির বাচ্চা,
খাসি বাচ্চা না ভাই? খাসি বাচ্চা, মার্শাল্লাহ, সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা, টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটির বাচ্চা, 17.5 একদম ভাইজান,
দরদাম কেমন কি রাখবেন? 17.5। আও ভাই মার্শাল্লাহ, সুপার কালারের বাচ্চা ভাই,
টপ কোয়ালিটির বাচ্চা, আচ্ছা, আমি যে বলি ট্রিপল নাম্বার ওয়ান, আপনারা দুই একজন ইয়া হন, এটা দেখেন তো বাচ্চাটা।
জি জি, মানে কোয়ালিটি অনুযায়ী কিন্তু কথাটা আসে।
জি, ট্রিপল নাম্বার ওয়ান বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা,
একটু আপনি চোখটা দেখা দেন, এটা আপনার নাগরা বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
মারবে চোখ, মাশাআল্লাহ।
জি,
বয়স কেমন চলে ভাই এটা?
এটা আপনার 4 মাসের নিচে আছে বয়স।
4 মাসের নিচে হবে, তবে মনে হয় একটে বাচ্চা,
জি, একটা মায়ের একটাই বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা। এটা কিন্তু নাগরা বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
পিওর ব্লাড লাইনের।
জি
মাশাআল্লাহ, যেমন গ্রেডিং তেমন কালার।
জি,
ভাই যেহেতু রমজান, রমজান উপলক্ষে একটা রিকোয়েস্ট আপনার কাছে থাকবে, যেমন সৌদি আরব কান্ট্রির লোকজনরা তারা কিন্তু এই রমজান মাসে ব্যবসায় কিছু ছাড় দিয়ে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, আপনার কাছে ইনশাল্লাহ আমার আবদার থাকবে, আল্লাহ তাআলা আপনাকে জানে মালে বরকত দিবে ইনশাল্লাহ, ছাড় দিয়ে দেন।
জি, আমি কিন্তু সৌদি আরব ছিলাম, আমি জি চেষ্টা করবো ভাই।
দরদাম কেমন নেবেন?
এটা 20,500 লেভেল করে দিলাম, 20,000।
20,500, শুধুমাত্র রমজান উপলক্ষে।
জি ভাইজান,
ও ভাই মাশাআল্লাহ, আজকে কালেকশন কি প্রত্যেকটাই এমন কোয়ালিটির
সুপার কোয়ালিটির বাচ্চা আছে, আগা থেকে গোড়া একই রকমই যাবে ভিডিওটা।
একই লেভেলে বাচ্চা পাবে দর্শক।
জি জি
মাশাআল্লাহ, রমজানের শুরুতে কিন্তু এক ভালো কালেকশন করেছেন।
জি, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা আপনার নাগরা বিটলের বাচ্চা।
এটা কি বাচ্চা ভাইয়া?
এটার বয়স আছে 4 মাসের একটু উপরে।
মাশাআল্লাহ, একটু বড় বাচ্চা।
জি, একটু বড় বাচ্চা।
আচ্ছা ভাইয়া একটু কথা বলে নি, আগে যে বাচ্চা দেখছিলাম খাসি বাচ্চা আর একটা পাঠি বাচ্চা, প্রায় তো সেম ক্যাটাগরির, কিন্তু আপনি কিন্তু ভিন্ন ভিন্ন বলছেন, ভিন্ন মায়ের।
জি জি জি, সেম ক্যাটাগরি বাচ্চা। জি অবশ্যই দুটো দুই মায়ের বাচ্চা,
কোন দর্শক ভাই বন্ধু যদি এটা একত্রে নিতে চায় দেওয়া যাবে তো নাকি?
তাহলে তো সবচেয়ে বেশি ভালো হবে, Same quality.
ভালো হবে, কারণ সেম কোয়ালিটির। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, মেয়ে বাচ্চারা কিন্তু একেবারে পারফেক্ট কোয়ালিটির।
জি,
আমার রিকোয়েস্ট থাকলো রমজান উপলক্ষে রমজান মাসে যারা ভালো মানে বাচ্চা আছেন এই বাচ্চাটা নেবেন, ভালো হবে।
এই বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, কিউট বাচ্চা।
দরদাম কি রাখবেন ভাই?
এটা 19,000।
19,000 একদম।
জি একদম ভাইজান,
আও ভাই মাশাআল্লাহ, আজকে খুব সুন্দর লাগছে যে প্রত্যেকটা কিন্তু একবার কিউট কোয়ালিটি এবং মানের বাচ্চা সংগ্রহ করছেন,
একদম সব বলেছি ভিডিও প্রথমে যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একই রকমই বাচ্চা দেখতে পাবেন।
বাচ্চা পাবেন। এই বাচ্চাটা কোন ভাইয়া?
এটা আপনার হরিয়ানা বাচ্চা ভাইজান।
হরিয়ানা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা খাসি না পাঠি?
আর এটা আপনার খাসির বাচ্চা ভাইজান, খাসির বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা।
খাসি বাচ্চা। এই বাচ্চা সম্পর্কে তথ্য দিবে মনে হয় 1 কোটি বাচ্চা, কারণ অনেক গ্রোথফুল।
আপনি একদম সঠিক জিনিস ধরেছেন ভাইজান।
রাইট,
এই বাচ্চাটার গোলা কম্বলটা একটু বৈশিষ্ট্যটা দেখান, এবং গোলা কম্বল থেকে জি গোলা ঝুল, ওখান থেকে শুরু করে গোটা বডিটা একদম পারফেক্ট একটা বাচ্চা।
মাশাআল্লাহ ভাই তো ব্রাহ্মা গরুর মতো গোলা ঝুল, আল্লাহ হেভি কোয়ালিটি, পারফেক্ট কোয়ালিটি।
জি,
ভাইয়া এই সুন্দর মানে টপ কোয়ালিটি খাসি বাচ্চা দাম কি আসে?
এটা আপনার 16,000 পড়বে।
16,000। আজকের এগুলো সঠিক আছে ভাই, একবার পারফেক্ট রেট,
জি 16,000। আমি চেষ্টা করব রমজান মাস যতটুকু ইয়ে করার চেষ্টা করব ভাইজান।
একটু কম দেওয়ার। ঠিক আছে, ধন্যবাদ। আও ভাই মাশাআল্লাহ, সেই তো লম্বা সময় বাচ্চা ভাই একবারে,
এটা আপনার সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান বাচ্চা। এটা আপনার মেয়ে বাচ্চা,
যাতে কি বেজাত বাচ্চা মাশাআল্লাহ।
এটা আপনার বেলচা তোতার বাচ্চা, মেয়ে বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা। একটু গোলা কম্বল থেকে শুরু করে মুখের পাঞ্চ একটু আপনার ভিউয়ারকে দেখায় দেন।
দর্শক এই ছাগলটা একটু কোয়ালিটি দেখে নিন যে আসলে কেমন কোয়ালিটি। তোতাপুরি ছাগল নাকি বড় হয় না। ভাইয়ের বয়স কেমন চলে?
আর এটা আপনার বয়স আছে 4 মাসের নিচে একটু হবে, এরকম বয়স আছে।
4 মাসের নিচে হবে। আচ্ছা, ফেস পাঁচ থেকে শুরু করে শারীরিক গ্রোথ এবং সেওটা কত বিশাল, অনুমান করছেন যে পেট থেকে কি বাচ্চা বাড়ায়।
তো সুপার কোয়ালিটির বাচ্চা ভাইজান। হ্যাঁ
পাশাপাশি আপনি একটু হাত রাখেন, আমি ধরে দেখাচ্ছি গোলা কম্বলটা।
আর তো জি
তোতাপুরির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মুখ বাঁকা হতে হবে এবং গোলা কম্বল থাকতে হবে।
জি, সুপার কোয়ালিটির বাচ্চা ভাইজান।
পারফেক্ট ভাই, হেভি কোয়ালিটির। আর ভাই এই সুপার কোয়ালিটি মেয়ে বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
এটা আপনার 22,500 পড়বে।
22,500 পড়বে,
এরপরে আমি আরেকটা বাচ্চা আনিছি, দুইটা এরা একই মায়ের পেটের বাচ্চা, দুটি, হ্যাঁ দুটি একসঙ্গে আনিনি, মানে দামটা একটু বেশি পড়ে যাবে, আপনারা হয়তো নিতে পারবেন না।
মানে সিঙ্গেল দেখাচ্ছি আমরা। জি জি জি,
চেষ্টা করেন যে দুটি একসঙ্গে নেওয়ার, কেউ যদি পারেন।
সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ আমি কাটে কাটেও দেখাচ্ছি, দুটি একসঙ্গে আমি আবার ওখানে আনিচ্ছি, ওটাও আনিচ্ছি, দেখেন ভাইজান।
দেখা দিচ্ছে ভাই। মাশাআল্লাহ, তো প্রিন্টের ছাগল।
জি, এর আগে যেটা আপনি দেখা আসলাম না, সেটারই এটা বোন, দুটো একই মায়ের একই জোড়ার বাচ্চা।
জি, দুইটা বোন মাশাআল্লাহ।
জি, দুটো বোন, এটা যে সেম বয়স, এটা বেলচা তোতার বাচ্চা, আপনার একই মায়ের একই জোড়ার বাচ্চা।
এর বয়সও সেম না? সেম, একটু কালার ভেরিয়েশন আছে, এটা কিন্তু আসলে জি, আর সাবা বেশি আছে এটা।
জি, ওটা একটু চকলেট কালার, ডিপ চকলেট, আর এটা আপনার একটু ছাপা আসছে একটু এই।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা কিন্তু একবারে আনকমন কোয়ালিটি, সেও বড়।
জি হ্যাঁ,
হ্যাঁ দর্শক, বারে বারে কিন্তু আপনাদের তথ্য দিই যে যত পেট বড় হবে বাচ্চাগুলো বড় আসবে। আপনারা কেন কানায় নেন না বুঝি না।
এর আপনার মনে করেন এই বাচ্চাটার আপনার গোলা কম্বল থেকে মুখের পাঞ্চটা একটু দেখা দেন, একটু আপনার মনে করেন অনেক সুন্দর একটা কিউট বাচ্চা, কিউট বাচ্চা।
এই যে, যে, বাহ, কিউট বাচ্চা ভাই। দরদামের ক্ষেত্রে এটা কি লাগে?
এটা আপনার ওটার থেকে 1000 টাকা বেশি পড়বে। জি, ও জি, ওটা আপনার 22.5 ছিল, আর এটা আপনার 23.5 পড়বে, 23.5 পড়বে।
বেশি লাগবে, কারণ এর পার্সেন্টেজ ভিন্ন কোয়ালিটি। জি, 37। আচ্ছা, জোড়া যদি কেউ একত্রে নেয় কিছু ছাড়টা দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো, দুই বাচ্চা যদি একসঙ্গে নেয় 500 500 1000 টাকা কম নেবো,
আচ্ছা, এর আগে যে বাচ্চাটা আছে ভিডিওর আগে, আর এই বাচ্চা কেউ যদি একত্রে নিতে চান এক জোড়ার, তো সেক্ষেত্রে কিছুটা হলেও ছাড় হবে, ছাড় দিয়ে দেবেন।
500 500 1000 টাকা কম করে দেবো। জি ভাইজান,
ঠিক আছে। আও ভাই মাশাআল্লাহ, অপরূপ সুন্দর একটা বাচ্চা
আসলে আল্লাহ তাআলার একটা কত যে অপরূপ সৃষ্টি এই পৃথিবীতে আছে।
সৃষ্টি, মাশাআল্লাহ,
একটা ছাগল দেখেন কিভাবে তৈরি করছে আল্লাহ তাআলা, খাসির বাচ্চা,
হেভি কোয়ালিটির। এটা মনে হচ্ছে পাঠা ভাই।
সবাই মনে করবে পাটা, কিন্তু খাসির বাচ্চা টপ কোয়ালিটির, ট্রিপল নাম্বার 1 সুপার কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এর বয়সটা আনুমানিক ভাই?
এটার বয়স 4 মাস আছে বয়স।
জি জি জি।
এটার বাচ্চার একটু কোয়ালিটিটা একটু খালি দেখা দেন, এই যে একটু দেখা দেন।
এই যে দর্শক, গোলা কম্বল, আরে আল্লাহ, এ তো হেভি হেভি বামা গরুর মতো গোলা কম্বল,
হ্যাঁ, অনেক লড়ছড় করছে। জি, এটা আপনার হ্যাঁ বাহামা গরুর মতন গোলা কম্বল, সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
সিনা মোটা, শরীর মোটা, একবার মোটা সোটা বাচ্চা ভাই।
জি, এই বাচ্চাটা আপনারা নিয়ে বাসাতে যায় পালবেন, নাম থুবেন সুলতান।
জি জি জি, এলাকার লোক সুলতান বলে যাবে কিন্তু ইনশাআল্লাহ।
জি, দেখবেন কেমন হয়। আর এটার কথা কি বলবো, এটা আপনার সন্তানের মতন মানুষ করবেন। এটা দেখবেন যে আপনার বিছনার উপরে, চৌকির উপরে, আপনি সব জায়গাতেই লালন পালন করবেন।
না, এরকম ক্যাটাগরি বাচ্চা কিন্তু আসলে খাসি পাওয়া যায় না, পাঠা পাবেন আপনারা, হ্যাঁ খাসি পাবেন না।
এটা একদম 100% সত্যি কথা বলছেন।
আচ্ছা, দরদাম কেমন নেবেন?
জি, এটা আপনার মনে করেন 26.5 পড়বে, 26 করে দিলাম।
26.5, 26 লেভেল
এটা কিন্তু 28,000-এর বাচ্চা।
নিঃসন্দেহে।
এটাই আপনি একটা সত্যি কথা বিশ্বাস করেন আর না করেন, রমজান মাস সর্বোচ্চ চেষ্টা করব একদম চিপ রেটে দেওয়ার।
ঠিক আছে, ধন্যবাদ। ভালো মানের বাচ্চা, গোলা কমলটা আবার দেখে দিলাম, হেভি পার্সেন্টের ভাই। আও ভাই, এটা কালা মহিষটা কি ভাই?
ভাইজান, <laughs> হ্যাঁ, বিটলের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা।
আরে আল্লাহ, বাচ্চার এত গ্রোথ হয় মাশাআল্লাহ, মিশ মিশে কালো একবারে, কোথাও কোনো মিস মার্ক নাই।
জি, একদম মিশমিশে কালার, টপ কোয়ালিটির বাচ্চা ভাইজান।
বয়স কেমন চলে ভাই বাচ্চাটা? বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাসের নিচে আছে বয়স।
4 মাসের নিচে।
জি,
4 মাসের নিচে বাচ্চা এই গ্রোথ হয়েছে, আল্লাহ।
কঠিন একটা খাসি হবে এটা, বিটলের বাচ্চা।
বিটলের বাচ্চা, যাদের ফ্রেশ ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড প্রয়োজন, এই বাচ্চাটা নিয়েন। আমি মনে করি যে একবার পারফেক্ট হবে।
কঠিন একটা বাচ্চা।
সেই লাইভ ওয়েটটা মোটামুটি 5-10 কিলো কেমন আসতে পারে এটা?
এগুলো আপনার 150 কেজি ছাড়া যাবে,
তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
এটা তো অবশ্যই।
এই আনকমন কোয়ালিটি ব্ল্যাক ডায়মন্ড, এর দরদামটা কেমন কি লাগে?
জি, এটা 16,000 পড়বে, 16,000, মাত্র 16, টোটালি আমার।
16,000 মাত্র? বিকাশ খরচ কেমন করে দিবেন? ঠিক আছে। আ ভাই, এই পাঠা বাচ্চাটা কোন জাতের?
ভাইজান, <laughs> মেয়ে বাচ্চা, <laughs> এটা মেয়ে বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 ক্লাসিক একটা বাচ্চা।
দূর ভাই, রমজান মাসে মিশে কথা ভাই। হ্যাঁ, আরে আল্লাহ, দর্শক আপনারা কিন্তু মানুষ, প্রত্যেক মানুষই ভুল করবে, এটা পাঠা বাচ্চা মনে করে, কিন্তু মেয়ে বাচ্চা।
জি, একটু দেখেন বাচ্চাটা ছায়া দেখান, বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, 4 মাসের উপরে বয়স আছে, 4.5 মাস ধরে নেন।
আরে আল্লাহ, বড় ব্যাচের বাচ্চা না?
জি, জি, টপ কোয়ালিটির বাচ্চা, একটা মায়ের একটাই বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা।
মনে হচ্ছে এক বাচ্চা, যাদের বংশবৃদ্ধি করা প্রয়োজন, হ্যাঁ মানে পাল তৈরি করবেন, এই বাচ্চাটা নিয়েন।
জাত করেন, এই বাচ্চাটা নিয়ে যা জাত করেন। এটা একদম আমি শিওর বলতে পারি যে যারা মনে করছেন যে একটা ছাগল থেকে সংসার উন্নতি করার চেষ্টা করবেন, এই ছাগলটা তারা কনফার্ম নিয়ে।
জি, বিটল দু একটা পাঠা নাই, কালেকশন করে দেওয়া যাবে?
বিটলের পাঠা আপাতত নাই যে ভাই। জি, কালেকশন করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি।
এটার সঙ্গে কেউ পাঠা বাচ্চা নিলে খামার সৃষ্টি হয়ে যাবে।
আর একটা কথা বলি, আপনারা যারা আমাকে মনে করেন দীর্ঘদিন থেকে ফলো করছেন বা ভালোবাসেন, তারা এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিয়ে নিন।
জি ভাই জি, কারণ পারফেক্ট কোয়ালিটি বাচ্চা।
আমি সাজেস্ট করলাম 22.5, 22 করে দিলাম।
দরদাম কি আসে? লেভেল 22।
জি, 22 টোটালি আমার।
বিকাশ খরচ কেন দিবেন? বাচ্চা না বড় ভাই,
ভাই এটা বাচ্চা,
বাচ্চার খানে এত বড় হয়? আরে আল্লাহ ভাই, এটা কোন জাতের?
এটা আপনার হরিয়ানা বাচ্চা। বাচ্চার কান কতখানি হতে পারে ভাই?
মোটামুটি এক হাত খানেক। এটা আমরা শেষে একটা পরীক্ষার সময় মাইপে দিব।
চেষ্টা করব।
মাশাআল্লাহ। এর বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাসের উপরে বয়স আছে, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 ক্লাসিক বাচ্চা।
মাশাআল্লাহ, একবার টপ কোয়ালিটি বাচ্চা, টপ লেভেল, এর উপরে লেভেল হয় না।
জি জি হ্যাঁ, খাসির বাচ্চা, হরিয়ানা বাচ্চা।
খাসি বাচ্চা না ভাই? মাশাআল্লাহ। জাত বলেন না তো? হরিয়ানা বাচ্চা।
জি
দেখেন দর্শক যে কোয়ালিটি কাকে বলে, চোখ মেলে দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, হরিয়ানা বাচ্চা সম্পর্কে অনেকজনের ধারণা কম। হরিয়ানা বাচ্চা কিন্তু বিটলের সমপরিমাণ গোশের ছাগল।
গোশের ছাগল। জি ভাই, যদি কোনো দর্শক ভাই বন্ধু যারা শৌখিন লোকজন, শৌখিন ছাড়াই নেওয়া যাবে না, কারণ আমি বুঝতে পারছি।
জি, এটা বুঝতে হবে। না শোনেন, একটা কথা বলি, আমার বাচ্চার দাম বেশি দেখেন দুই চারজন কমেন্ট করে, আরে ভাই আপনার তো আমি বলিনি যে আমার বাচ্চা আপনি নেন, আপনারা নেন।
জি জি জি,
দেখেন অনেকজন 7,000 8,000 করে ছাগল বিক্রি করে, তার কাছ থেকে নেন।
আপনি বাজেট অনুযায়ী নেন
মন্তব্য করবেন কি, আপনার বাজেট যেরকম সেরকম নেন।
অবশ্যই,
কিন্তু আপনারা এই ছাগলগুলো কি আমার ছাগল পড়ে থাকে ভাই? পড়ে থাকে না।
কোনো ছাগল পড়ে থাকে না।
দেখেন কতগুলো ছাগল নিয়ে প্রতিবেদন করি, থাকে না, যে কেউ না কেউ নিয়েই নেয়।
জি ভাই জি, অবশ্যই নেয়।
আমার ছাগল নেয়ার কাস্টমার আলাদা, এটা আমি বারবার করে আগে থেকেই বলে আসছি।
জি ভাই জি জি জি। যদি কোনো দর্শক ভাই বন্ধু এই ভালো বাচ্চাটা ভালোবাসে পছন্দ করে, দরদাম কি নেবেন?
এটা 25.5, 25 করে দিলাম।
25.5, 25 পাকা?
জি পাক্কা।
আচ্ছা ভাই যা তো তুমি একটু মাইপে যত কানটা এবার দেখাবো, তুমি হাতে ধরবে। হ্যাঁ, বাচ্চা সবকিছু দেখাইছি আমি, কানটা দেখাই দিব।
দাও
দেখেন, মাপো
দাও হাত দাও
মাপো, এক হাতের একটু কম, পারফেক্ট জিনিস ভাই। ভাই মাশাআল্লাহ, চেহারা দেখে মনে হচ্ছে যে পেঁচার বাচ্চা একবারে।
ভাইজান। এটা আপনার 100% আপনার তোতাপুরি বাচ্চা, খাসির বাচ্চা। যারা আপনার 100, জি, যারা 100 বাচ্চা চাচ্ছেন, এরপর আর পাঞ্চের হবে না।
100% বাচ্চা খাসি বাচ্চা হয়, গৃহস্থ বোকা, এই বাচ্চা পাঠা করলে সে দাম পাইতো।
হ্যাঁ, এটা পাঠা হলে আপনার দাম অনেক বেশি ছিল।
একটু ফেস পাঁচ দেখাবো, গোলা কম্বল দেখাবো, আমি দেখাই, কাছে নিয়ে যাই।
হ্যাঁ, একটু দেখায় দেন।
দেখেন এর ফেস পাঁচটা পরিপূর্ণ বাঁকা এবং গোলা কম্বলটা কিন্তু ব্রাহ্মা গরুর মতো। তোতাপুরি প্রধান বৈশিষ্ট্য কিন্তু এটা থাকতে হবে। হ্যাঁ ভাই, এর বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাস আছে ভাইজান, 4 মাস, টপ কোয়ালিটির বাচ্চা।
4 মাস, একটু বড় বাচ্চা, খাসি বাচ্চা না ভাই?
জি, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। অনেকেরই কিন্তু তোতাপুরি খাসি শখ আছে, শৌখিন লোকজনে এই বাচ্চাটা নিলে শখ পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ, এটা 18.5 পড়বে।
দরদাম কি আসে? 18.5 একদম 18, 500 কম।
জি, 18 করে দিলাম। জি জি ভাইজান।
ঠিক আছে ভাই। মাস লাস্টকে আগাগোড়া একই কোয়ালিটির বাচ্চা দিলাম ভাই।
ভাই মিথ্যে কথা তো রোজা থেকে বলা যাবে না।
জি
প্রথমেই বলেছি যে শুরু থেকে শেষ পর্যন্ত একই রকমই ক্যাটাগরির আপনি ছাগল পাবেন।
বাচ্চা পাবেন মাশাল্লাহ।
জি, এটা আপনার বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, 4.5 মাস বয়স আছে, সুপার কোয়ালিটি, ট্রিপল নাম্বার 1 বাচ্চা।
এটা কি বাচ্চা ভাইয়া? মেয়ে বাচ্চা।
জি,
মেয়ে বাচ্চা কিন্তু পারফেক্ট, অনেক বড় কোয়ালিটির বাচ্চা, একবারে হেভি
আপনার গোলা কম্বল থেকে শুরু করে গোটা বডিটাই একদম পারফেক্ট একটা বাচ্চা।
আচ্ছা, বডি আমি দেখাচ্ছি, একটা বিষয় আছে দর্শক, সেটা হচ্ছে যে এই যে পা দেখুন একেবারে মোটা মোটা, ব্রয়লার মুরগির বাচ্চার মতো, শরীর দেখুন মোটা, তাতে কি অনুমান করছেন যে বাচ্চাটা কিন্তু গ্রোথফুল, কারণ এর পেট থেকে বাচ্চা হলেও সব গ্রোথফুলই আসবে।
অবশ্যই।
দরদাম কি আসে বাচ্চাটা?
এটা 19,000 পড়বে ভাই, 19,000।
19 পড়বে একদম।
সুপার কোয়ালিটির বাচ্চা কিন্তু,
সুপার কোয়ালিটি বাচ্চা কিন্তু মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, হেভি কালার ভাই,
কালারও ভালো, বাচ্চাও ভালো।
বাচ্চা ভালো।
জি, এটা আপনার খাসির বাচ্চা, তোতাপুরি, বাঘা তোতাপুরির বাচ্চা।
খাসি না পাঠাবে বাঘা তোতাপুরি, এবং কালারটা একটু ভিন্ন ক্যাটাগরির, শরীর স্বাস্থ্য ভালো, পারফেক্ট, Gorgeous colour.
জি জি, একটা গর্জিয়াস একটা কালার। জি
অনেক শৌখিন ভাই বাদা রয়েছেন যারা কিউট কোয়ালিটির বিড়াল পালন করেন, তাদের প্রতি আমার আকুল আবেদন থাকলেও বিড়াল পাললে কিন্তু বাচ্চা পাওয়া যায় না, এটা লালন পালন করলে এখান থেকে ভালো ফল পাবেন ইনশাল্লাহ। একটু আমি কাছে যাবো, ফেস পাঁচ দেখাবো।
অবশ্যই অবশ্যই।
তোতাপুরি মানে অনন্য দিক হবে ফেস পাঁচ এবং তার মুখের আকৃতিটা ভালো কোয়ালিটি।
জি, এটা অবশ্যই।
খাসি বাচ্চার বয়স কেমন চলে ভাই?
আর এটা আপনার 4.5 মাসের একটু কম হতে পারে, 4 মাস 10 দিন এরকম ধরে নেন।
4 মাস এরকমই হবে মাশাআল্লাহ।
জি,
সুন্দর কোয়ালিটি বাচ্চা। দরদাম কি নেবেন?
হ্যাঁ, এটা আপনার 19,000 পড়বে।
আজকে দরদাম কম দিচ্ছেন, আমার ভালো লাগছে যে রমজান উপলক্ষে দাম কমায় দিয়েছেন।
জি অবশ্যই অবশ্যই।
19,000 টাকা পারফেক্ট দাম।
জি,
বিকাশ খরচ কেন দিবেন?
টোটালি আমার ভাইজান বিটলের বাচ্চা।
আও ভাই, কালারের রাজা মাশাআল্লাহ। বয়স কেমন চলে?
আর এটা আপনার বয়স 4 মাসের নিচে আছে বয়স। হেভি একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
খাসি না পাঠা ভাই? মেয়ে বাচ্চা? আল্লাহ, এই যে ক্যাটাগরি আমি মনে করছিলাম হয়তো খাসি বা পাঠা হবে, কোয়ালিটি ভালো আছে।
<laughs> হ্যাঁ, মেয়ে বাচ্চা, খুবই ভালো বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ, বিটলের সচরাচর কিন্তু সেও বড় হয়, লেজ বড় হয় এবং শরীর গ্রোথটা ভালো হয়, লেজটা পারফেক্ট।
এবং নেজের ঘেরটাও একদম আলাদা হয়। জি, আর এটা আপনার 16,000 পড়বে, 16,000 একদম।
দরদাম কেমন নেবেন ছোট করে বলেন? 16,000 একদম। আও ভাই মাশাআল্লাহ, মোটা সোটা কোয়ালিটি বাচ্চা ভাই একবারে,
ভাইজান, বাঘা তোতাপুরির বাচ্চা, মেয়ে বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, 399 1 বাচ্চা।
সেই লাদু গুদু ভাই একবারে।
জি, বাচ্চাটা আপনার কালার থেকে শুরু করে গোটা বডিটা একদম পারফেক্ট একটা বাচ্চা,
দেখেন ওর যা চেহারা ছিল সে অনুযায়ী কিন্তু এক ভাব গম্ভীর দাঁড়া আছে, হ্যাঁ যাই মোটা।
<laughs> এমন এক মোটা সোটা একটা বাচ্চা।
জি, বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 4.5 মাস বয়স আছে, 4.5 মাস।
57 বয়সে মাশাআল্লাহ। এই বয়সে কিন্তু ভালো গ্রোথ হয়েছে।
জি,
আর মোটা সোটা বাচ্চা পেট থেকে কিন্তু মোটা সোটা বাচ্চাই বাইরে হয়, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
এটা অবশ্যই, মা ভালো সন্তান ভালো।
সন্তান ভালো।
জি, আর এটা 20,000 পড়বে, 20,000।
দরদাম কি আসে ভাই? 20,000 পড়বে। আচ্ছা, দামও সঠিক আছে এবং পারফেক্ট কোয়ালিটি বাচ্চা। আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কালারফুল তিনটে ছাগল একত্রে নিয়ে এসলেন, এটা কি প্যাকেজ আছে নাকি?
ভাইজান, চেষ্টা করবো আজকে অনেকদিন পর একটা প্যাকেজ দেওয়ার।
প্যাকেজ দেওয়ার।
জি,
আচ্ছা, প্যাকেজ খাসি ছাগলের না পাটি ছাগলের?
আপনার তিনটেই খাসি, তিনটেই খাসি।
তিনটে খাসি মাশাআল্লাহ। এবারে বয়স কেমন হবে এগুলো?
এটা আপনার 4 মাসের উপরে আছে, পাক্কা পাক্কা 4 মাসের উপরে।
পাকা, মানে বড় ব্যাচের বাচ্চা।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে একেবারে কালারফুল তিনটা ছাগলের প্যাকেজ, তিনটে খাসি বাচ্চা।
জি,
অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন যারা খাসি ছাগল নিয়ে লালন পালন করে ভাগ্যের উন্নয়ন করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটা ভালো হবে,
হ্যাঁ, আমি সর্বোচ্চ চেষ্টা করব তাদের জন্য, তারা যত নিতে পারে সেভাবে রেটটা দেওয়ার।
নিতে পারে সেই দামে দেওয়ার।
জি, চেষ্টা করব।
কত কি আসে ভাই দরদাম? তিনটা প্যাকেজ, তিনটে 36।
তিনটে আপনি 36, 36।
একটু মনে হয় বাদা বাদা ভাব লাগছে আমার কাছে, কারণ হচ্ছে যে আপনি যখন দিচ্ছেনই রমজান মাসে কম দিচ্ছেন।
কেন? জি জি,
আমি দর্শক আমি রিকোয়েস্ট করে বলছি আপনাদেরকে, আজকে কিন্তু উনি দাম কম দিয়েছে। ছাগল প্রত্যেকটা ছাগল অনুযায়ী দাম কমাইছে। রমজান উপলক্ষে আমাকে বলছে যে ভাই সৌদি আরব কান্ট্রিতে দাম কমায় দেয়, আমি কমায় দিব।
এটা তো অনেকজন আসলে বললো বিশ্বাস করবে না, মনে করবে আসলে আমরা মজাক করে বলেছি, কিন্তু বিষয়টা এটাই সত্যি কথা।
জি জি, আসলে তা না ভাই, সত্যি মুসলমান হিসেবে সত্য কথাই বলছি, রমজান মিথ্যা বলবো না ইনশাল্লাহ।
জি জি,
আপনি বলছেন কত ভাই?
আর 36 এখানে জায়গা আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বললেন যা, তার মানে 35, 1000 কম।
36, 1000 কমায় দেন, দেন আমার সুবাদে দিয়ে দেন। নিক, কেউ নিয়ে উপকৃত হোক। 35, পাকা 35।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
এর বাদে বিকাশ খরচ কেন সব দিবেন কিন্তু।
টোটালি আমার, ওটা তো আমার বরাবর ভাইজান,
আচ্ছা ভাই মাশাআল্লাহ, বেশ কালারফুল ছাগল ভাই এটা,
একটা ব্যতিক্রম কালার।
Heavy colour.
জি, এটা মেয়ে ছাগল।
কি ছাগল ভাই এটা? মেয়ে ছাগল। এর বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 6.5 মাস বয়স আছে।
বড় কোয়ালিটির ছাগল।
জি
আচ্ছা, আশা করা যায় মোটামুটি 1-1.5 মাসের মধ্যে চলে আসবে।
জি অবশ্যই।
রেডি ছাগল কিন্তু, হ্যাঁ, অনেকেরই রেডি ছাগল প্রয়োজন, যে নিউ অ্যাডাল্ট, তারা এই বাচ্চাটা নিয়েন।
জি হ্যাঁ, এটা তাদের জন্য পারফেক্ট।
দরদাম কি আসবে এটা?
এটা আপনার 17,000 পড়বে।
17 টাকা।
জি পাক্কা।